নমস্কার সবাইকে, আমি আকাশ চক্রবর্তী, একজন বেঙ্গলি tarot কার্ড রিডার। ধন্যবাদ জানাই সবাইকে যারা আমার ভিডিওটা দেখছেন। এটা একটা general collective reading, timeless reading. সবার সঙ্গে যে সবটা মিলবে এরকম কিন্তু না, কিন্তু আপনার সাথে কিছু না কিছু মিলবেই। কারণ এই ভিডিওটা যখন আপনার চোখের সামনে এসেছে এত ভিডিও থাকার সত্ত্বেও, তার মানে এখান থেকে আপনাকে কিছু মেসেজ ডিভাইন দিতে চাইছে। তাই ভিডিওটা লাইক করে পজিটিভ এনার্জি ক্লেম করে নেবেন। এখানে আমি দেখতে পাচ্ছি আজকের সিচুয়েশান হলো বিভ্রান্তি। যারা আমার ভিডিওটা দেখছেন তারা খুব বিভ্রান্তিতে ভুগছেন, না কেন না তার মনের মানুষকে নিয়ে, তার ভালোবাসার মানুষকে নিয়ে। আপনাদের মধ্যে এখানে কিছুজন আছেন যারা আমার ভিডিওটা দেখছেন, তাদের এখন বিভ্রান্তি নিয়ে মানে যে সমস্যাটা সেটা হলো এইরকম যে তাদের ভালোবাসার মানুষ তাদেরকে ভুল বুঝছে, ভাবছে যে মানে মিথ্যে প্রতিশ্রুতি দিল বা আমাকে প্রলোভন দেখিয়েছে, মিথ্যে বিয়ের স্বপ্ন দেখিয়েছে, এ করেছে, কিন্তু ও কিছু করবে না। এরকম আপনাদেরকে নিয়ে কিন্তু আপনাদের ভালোবাসার মানুষ ভাবছে এখন, ঠিক আছে? আবার কিছু কিছু ক্ষেত্রে দেখছি যে আপনি নিজেই স্বয়ং ভাবছেন, ঠিক আছে, বা আপনার মনে হচ্ছে যে না, আমার ভালোবাসার মানুষ আমাকে প্রতারণা করেছে, এর কারণে আপনি বিষণ্ণতায় ভুগছেন, ঠিক আছে? আপনি হয়তো বা কিছু কিছু ক্ষেত্রে আমি দেখছি যে আপনি হয়তো প্রতারণার শিকার হয়েছেন, সত্যিকারে হয়েছেন। আবার কিছু কিছু মানুষ আছেন এখানে যাদের এটা শুধুই ধারণা, তাদের কিন্তু তাদের সঙ্গে তাদের ভালোবাসার মানুষ কিন্তু প্রতারণা করেনি। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হ্যাঁ, সত্যিকারের প্রতারণা করা হয়েছে। তো আপনাদের সবাইকে ডিভাইন মহাবিশ্ব বলতে চাইছে যে তুমি চিন্তা করো না, তুমি অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি তোমার সামনে কিছু গোপনীয়তা প্রকাশ পাবে। তোমার সামনে কিন্তু রহস্য আছে অনেক, তো চোখ কান খোলা রাখো, তুমি সত্যিটা জানতে পারবে, ঠিক আছে? তোমার ভালোবাসার মানুষের সত্যিকারের অনুভূতি তোমার কাছে প্রকাশ পাবে যে সত্যিকারের সে কি চায়, ঠিক আছে? এবং যারা এখানে দেখছি যে মানে ভাবছে যে মানে আপনি যেটা ভাবছেন যে হয়তো আমাকে প্রতারণা করেছে, কিছু কিছু ক্ষেত্রে মানে যাদেরকে সত্যি তাদের ভালোবাসার মানুষ প্রতারণা করেনি, কিন্তু এটা আপনার ভাবনা চিন্তা। তো সেক্ষেত্রে বলছে মহাবিশ্ব যে সব কিছু যেমন মনে হচ্ছে আপনার তেমন কিন্তু নয়।
ঠিক আছে? আপনি শুধু ধৈর্য ধরুন, সত্যিটা প্রকাশ পেলে তখন আপনি জানতে পারবেন। আপনি নিজের কাজে এগিয়ে যান, ঠিক আছে? আপনার মনে যে কৌতূহলটা চলছে, কৌতূহলটা খুব তাড়াতাড়ি মিটে যাবে, ঠিক আছে? আর যাদেরকে প্রতারণা সত্যিকারের করে ফেলেছে, মানে সত্যিকারের প্রতারণা করে ছেড়ে চলে গেছে, তারা খুব তাড়াতাড়ি জানতে পারবেন যে কেন গেল, কী ছিল আসল রহস্যটা, সেটাও জানতে পারবেন। আর যারা নিজের মনেই বিভ্রান্তি নিয়ে আছেন যে হয়তো আমার পার্টনার আমাকে চিট করছে, কেন করছে, প্রতারণা করছে, আমাকে মিথ্যে প্রতিশ্রুতি দিল, আপনি আস্তে আস্তে নিরাময় পাবেন, ঠিক আছে? আপনিও সত্যিটা জানতে পারবেন। আপনার যে এই মানে ভাবনা চিন্তাগুলো, এগুলো আস্তে আস্তে মিটে যাবে। আবার কিছু ক্ষেত্রে হয়তো যে আপনার পার্টনার যে আপনাকে ভুল ভাবছে না, যে আপনি হয়তো তার সঙ্গে প্রতারণা করেছেন, তাকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছেন, প্রলোভন দেখিয়েছেন, আপনি এই ক্ষেত্রে আপনি যে নির্দোষ, এটা কিন্তু আপনার ভালোবাসার মানুষ বুঝতে পারবে, জানতে পারবে যে হ্যাঁ, আপনি সত্যিই নির্দোষ। তো শুধু বলা হচ্ছে অপেক্ষা করুন, চোখ কান খোলা রাখুন, সত্যিকারের অনুভূতি প্রকাশ পাবেই এবং কিছু গোপনীয়তা আছে যেগুলোও প্রকাশ পাবে। আপনার সামনে কিন্তু রহস্য, ঠিক আছে? আপনি এগিয়ে যান, আপনার কৌতূহল মিটে যাবে। আজকে এটুকুই মেসেজ আপনাকে মহাবিশ্ব দিতে চেয়েছিল। ধন্যবাদ সবাইকে আবারও আমার ভিডিওটা দেখার জন্য।